এই পৃথিবীর মালিক হলেন আল্লাহ, এই জমিনের মালিক হলেন আল্লাহ, এই জমিনের রাজত্ব হলো চূড়ান্তভাবে নিরঙ্কুশভাবে একমাত্র আল্লাহর, এই মহাবিশ্বের নিরঙ্কুশ ক্ষমতা হলো একমাত্র আল্লাহর, এই মহাবিশ্বের নিরঙ্কুশ মালিকানা হলো একমাত্র আল্লাহর। আল্লাহর মালিকানাধীন এই মহাবিশ্বের মধ্যে, আল্লাহর মালিকানাধীন এই জমিনের মধ্যে, আল্লাহর মালিকানাধীন এই পৃথিবীতে গোটা মাখলুকাতকে পরিচালনা করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধিমালা তৈরি করে দিয়েছেন, সেই বিধিমালাটাকেই বলা হয় নিজামে শরীয়ত। মোহতারাম হাজিরিন, খেলাফতের অর্থ কি? মানুষ আল্লাহর প্রতিনিধি এর অর্থ কি? খলিফা এর অর্থ কি? কেন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা হিসেবে পরিচয় দিলেন? কেন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সর্বপ্রথম মানুষকে আল্লাহর প্রতিনিধি বলে পরিচয় দিলেন? এই প্রতিনিধিত্বের দায়িত্বটা কি? প্রতিনিধিত্বের পরিচয়টা কি? ছোট্ট কথা, এই কথার মধ্য দিয়েই আমাদের সম্পর্কে, আলেম ওলামাদের সম্পর্কে, বিশেষ করে ইসলামপন্থীদের সম্পর্কে এবং যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, যারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যারা খেলাফত কায়েম করতে চায়, তাদের ব্যাপারে অনেক মানুষের অনেক ধরনের কৌতূহল, অনেকের অনেক প্রশ্ন, অনেকের অনেক অভিযোগ, অনেকের অনেক অপবাদ। এই সব অপবাদ, সকল অভিযোগ, সকল প্রশ্নের সমাধান এই একটা জায়গা থেকে আপনারা জানতে পারি, সেটা হলো খেলাফত জিনিসটা কি, খেলাফত বিষয়টা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষকে তার খলিফা বলে পরিচয় দিলেন, খলিফা কি জিনিস, খলিফা কাকে বলা হয়, ছোট্ট এই পরিচয়। মোহতারাম হাজিরিন, খেলাফত বলা হয় সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন। সৃষ্টিকর্তাকে সকল এই বিশ্ব জগতের সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ রব্বুল আলামিন। সমস্ত কায়নাতের সৃষ্টিকর্তা আল্লাহ। মানুষ বলেন, জিন বলেন, ফেরেশতা বলেন, এবং এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, জীব জন্তু, হাঁস মুরগি, গরু ছাগল, পশু পক্ষী, পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের তিমি মাছ পর্যন্ত, এই সকল সৃষ্টি জগৎ কার সৃষ্টি? সব হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা এই বিশ্ব জগৎকে সৃষ্টি করে এই বিশ্ব জগৎকে পরিচালনা করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুই রকম বিধান তৈরি করেছেন। কয় রকম বিধান? দুই রকম বিধান তৈরি করেছেন। একটা বিধানকে বলা হয় নিজামে ফিতরত, একটা বিধানকে বলা হয় নেজামে ফিতরত, অর্থাৎ প্রাকৃতিক বিধান। একটা হলো প্রাকৃতিক বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিধানকে মানুষের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। মানুষের জন্য এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে এই বিধানটাকে তৈরি করেছেন, সমস্ত মাখলুকাতের জন্য এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এটাকে বলা হয় নেজামে ফিতরত, প্রাকৃতিক বিধান। প্রাকৃতিক বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে যেইভাবে সেট করেছেন সেই বিধানটা সেভাবেই চলতেছে। তার ব্যত্যয় করার ক্ষমতা দুনিয়ার কোনো মাখলুকের নাই, দুনিয়ার কোনো মানুষের নাই, দুনিয়ার কোনো দানবের নাই, মানবের নাই, কারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই নেজামে ফিতরত তথা প্রাকৃতিক বিধান সেভাবেই চলছে। প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উঠবে, এই নিয়মটা কার? প্রতিদিন সন্ধ্যায় পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হবে, নিয়মটা কার? এটা আল্লাহর নিয়ম। রাতের বেলায় সারা পৃথিবীকে ঘন অন্ধকার ছেয়ে নিবে, নিয়মটা কার? দিনের বেলায় সূর্যের আলোক রশ্মিতে সারা পৃথিবী উদ্ভাসিত হয়ে উঠবে, নিয়মটা কার? পানি প্রবাহিত হয়ে যাবে, এভাবে পাহাড় থেকে ঝর্ণাধারা বইবে, সেই ঝর্ণাধারাগুলো একত্রিত হয়ে নদী হিসেবে প্রবাহিত হবে, সেই নদীগুলো একত্রিত হয়ে সমুদ্রের মোহনায় মিলিত হবে, আর এভাবে সমুদ্রের মধ্যে জোয়ার ভাটা চলতে থাকবে, সারা পৃথিবীতে পানির প্রবাহ চলবে। এই নিয়মটা কার? এইভাবে আসমানের মধ্যে দল বেঁধে সারিবদ্ধভাবে মেঘমালাগুলো পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিচরণ করবে। ওই মেঘমালা থেকে পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে বর্ষিত হবে বৃষ্টি, নিয়মটা কার? ঋতুর পরিবর্তন ঘটবে, গরমকাল শীতকাল পরিবর্তন হতে থাকবে, রাত আর দিবস পরিবর্তন হতে থাকবে। নানা ধরনের প্রাকৃতিক নিয়ম তৈরি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি করা। এটাকে বলা হয় নেজামে ফিতরাত, অর্থাৎ এটা হলো প্রাকৃতিক বিধান। এই বিধানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ংক্রিয় করে দিয়েছেন। এই বিধানটা বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক দুনিয়ার কোনো মানুষকে, কোনো মাখলুককে দায়িত্ব দেননি, বরং আল্লাহ নিজেই এটাকে প্রয়োগ করে দিয়েছেন। সুতরাং দুনিয়ার কোনো মানুষের পক্ষে নেজামে ফিতরাত তথা প্রাকৃতিক বিধানকে উপেক্ষা করে চলবার কোনো ক্ষমতা নাই। সারা দুনিয়ার মানুষ মিলে যদি চেষ্টা করে সূর্যের উদয়কে ঠেকিয়ে রাখবে, সম্ভব নয়। সারা পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা করে সূর্যে অস্ত যাওয়াকে একটু বিলম্বিত করবে, মানুষের পক্ষে, কোনো মাখলুকের পক্ষে সম্ভব নয়। সারা দুনিয়ার মানুষ মিলে যদি চেষ্টা করে রাতের অন্ধকারকে দূর করে দিবে, মানুষের পক্ষে সম্ভব নয়। সারা পৃথিবীর সমস্ত মাখলুক মিলে যদি চেষ্টা করে দিনের আলোকে নির্বাপিত করে দিবে, মানুষের কোনো মাখলুকের পক্ষে সেটা সম্ভব নয়।
কারণ প্রাকৃতিক বিধানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবেই অটোমেটিক এবং স্বয়ংক্রিয় করে দিয়েছেন, এর ব্যত্যয় হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হলো এই আল্লাহ পাকের সৃষ্টি জগৎ পরিচালনা করবার আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত একরকম বিধান, যেটাকে আমি বললাম নিজামে ফিতরাত তথা প্রাকৃতিক বিধান। আরেক রকম বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, সেই বিধানটা এটাকে বলা হয় নিজামে শরীয়ত। একটা হলো নিজামে ফিতরাত, প্রাকৃতিক নিয়ম, আরেকটা হলো নিজামে শরীয়ত, শরীয়তের বিধান। এই বিধানটা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। তৈরি করে এটা শুধুমাত্র দুইটা মাখলুকের জন্য, মানুষের জন্য আর জিন জাতির জন্য আল্লাহ পাক তৈরি করে সেই বিধানটাকে দিয়ে এই দুনিয়া পরিচালনা করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দায়িত্ব প্রদান করেছেন। এই পৃথিবীর মালিক হলেন আল্লাহ, এই জমিনের মালিক হলেন আল্লাহ, এই জমিনের রাজত্ব হলো চূড়ান্তভাবে নিরঙ্কুশভাবে একমাত্র আল্লাহর, এই মহাবিশ্বের নিরঙ্কুশ ক্ষমতা হলো একমাত্র আল্লাহর, এই মহাবিশ্বের নিরঙ্কুশ মালিকানা হলো একমাত্র আল্লাহর। আল্লাহর মালিকানাধীন এই মহাবিশ্বের মধ্যে, আল্লাহর মালিকানাধীন এই জমিনের মধ্যে, আল্লাহর মালিকানাধীন এই পৃথিবীতে গোটা মাখলুকাতকে পরিচালনা করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধিমালা তৈরি করে দিয়েছেন, সেই বিধিমালাটাকেই বলা হয় নিজামে শরীয়ত। সেই বিধিমালাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে প্রয়োগ না করে সেই আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বিধিমালাকে প্রয়োগ করবার দায়িত্ব আল্লাহ দিয়েছেন মানুষকে। সেই জন্য মানুষ হলো আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি হিসেবে মানুষ পৃথিবীতে আল্লাহর বিধিমালা প্রয়োগ করে, এই জন্যই মানুষকে বলা হয় খেলাফা, মানুষকে বলা হয় খলিফা। আর আল্লাহর বিধিমালাকে আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে দুনিয়াতে প্রয়োগ করার নামই হলো খেলাফত। খেলাফত আর কিছু না, খেলাফত হলো একটা ব্যবস্থার নাম। খেলাফত হলো যেটা জগৎ পরিচালনা করবার বিধির নাম। খেলাফত হলো দুনিয়ার জমিনকে পরিচালনা করবার বিধিবিধানের নাম। খেলাফত হলো এই বিশ্ব ব্যবস্থাকে পরিচালনা করবার বিধিমালার নাম। খেলাফত হলো রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করবার বিধিমালার নাম। খেলাফত হলো আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত এই বিশ্ব চরাচরকে পরিচালনা করবার সিস্টেমের নাম হলো খেলাফত। মানুষ হলো আল্লাহর পক্ষ থেকে শুধুমাত্র আদেশের গোলাম। সে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহর সেই বিধানকে কার্যকর করবে, এই জন্যই মানুষকে বলা হয় খলিফা। আর আল্লাহর বিধানকে দুনিয়াতে কার্যকর করার নামই হলো খেলাফত।